হ্যালো ভিউয়ার্স, আবারও আসলাম আপনার সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদের সাথে কথা বলবো বাংলাদেশ, নেপাল আর শ্রীলঙ্কা নিয়ে। এই তিন দেশের মানুষকে নিয়ে কথা বলবো। আমি রোমানিয়া থেকে বলছি। এই রোমানিয়াতে বর্তমান তিন দেশের মানুষ বেশি পাওয়া যায়, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, এই তিন দেশের মানুষের বেশি পাওয়া যায়। কিন্তু ইদানিং যেটা দেখতেছি, বাংলাদেশি ভিসা রেশিও খুব কম এই রোমানিয়া থেকে। তারা বাংলাদেশিদের তেমন আনতে যাচ্ছে না। আপনারা এটাও জানেন বাংলাদেশে এম্বাসি নেই। বাংলাদেশ থেকে আসতে হলে ইন্ডিয়া যেতে হয়, নয় মিডল ইস্টে যে কোনো একটা কান্ট্রিতে কাজ করা অবস্থায় ওখান থেকে আসতে হয়। বাংলাদেশিতে দেশে এই মুহূর্তে কোনো এম্বাসি নেই, তার একটাই কারণ, সেটা আপনাদেরকে বলবো কেন এরকম হচ্ছে। আর নেপাল শ্রীলঙ্কা তাদের প্রতি বাংলাদেশ, তাদের প্রতি নেপাল আর শ্রীলঙ্কা তাদের প্রতি এই রোমানিয়ার মানুষ এত ই কেন, ভিসা এত বেশি দিতেছে কেন, সেই বিষয়ে আপনাদের কিছু কথা বলি। আসলে নেপাল আর শ্রীলঙ্কা তারা রোমানিয়াতে আসার পর তারা রোমানিয়াতে থাকার চিন্তা ভাবনা করে। তারা অন্য উন্নত কান্ট্রিতে তারা যাইতে চায় না, কারণ তারা রোমানিয়া এসেই সন্তুষ্ট। তাদের রোমানিয়া থেকে যে ইনকাম করে সেটাই তাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে, দিনকাল তাদের ভালোই যায়। এই জন্য তারা এই দেশে থেকে যায়। এই দেশে অনেক বছর, 3 বছর, 4 বছর, 5 বছর পর্যন্ত একটানা কাজ করে। এই জন্য এই দেশের মানুষ বা এই দেশের কোম্পানি ওদের প্রতি অনেক সন্তুষ্ট। তাই ওদের বর্তমানে অনেক ভালো ভিসা রেশিও হইতেছে। বাংলাদেশের তুলনায় নেপাল বা শ্রীলঙ্কা তাদের খুব বেশি ভিসা বের করতেছে তাদের এম্বাসি থেকে, কারণ তারা এদেশে লাইক করে, এদেশে থাকে, এদেশে কাজ করার চেষ্টা করে। এই জন্য তাদের খুব ভালোভাবে এই দেশে ভিসা বের করতেছে এই দেশের সরকারে। তাদের দিকে নেপাল আর শ্রীলঙ্কার দিকে ভালোভাবে নজর দিতেছে, আর বাংলাদেশিদের দিক তেমন নজর দেয় না। আপনারা খুব ভালো করেই জানেন বাংলাদেশের এই দেশে আসে 2018 সাল থেকে 22 সাল পর্যন্ত প্রচুর বাংলাদেশি আসে এই দেশে। আসার পর এখন তারা একটাও নাই, সবটি চলে গেছে বড় বড় কান্ট্রিতে, Italy, France, Spain, Portugal, Poland, এসব দেশে তারা চলে গেছে। এই জন্য এই দেশে মানুষ লাইক করে না বাংলাদেশিদের তেমন। এই জন্য বাংলাদেশে এম্বাসি নেই, সব কিছু তুলে নিছে। আর এখন যদি বাংলাদেশ থেকে আইতে চায় মানুষ, ইন্ডিয়া থেকে আসে বা মিডল ইস্টে যে কোনো দেশ থেকে আসতে চায় আসে, এটাই এখন আমরা দেখতেছি। কিন্তু বাংলাদেশ থেকে হয় না, কারণ একটাই, এই দেশের লোক আপনাকে আনবে এই দেশে কামের জন্য, এই দেশে আপনি কাজ করবেন, লেবার হিসাবে আপনাকে এই দেশে আনবে। কিন্তু আপনি এই দেশে আসার পর টিআরসি কার্ড হওয়ার পর আপনি থাকবেন, আপনি চলে যাবেন অন্য অন্য কান্ট্রিতে। এই জন্য তো এরা এখানে আনে না, এরা তো ব্যবসা করে না। এরা আপনাকে এনে এদের কোম্পানিতে বা রেস্টুরেন্টে যে কোনো জায়গায় আপনাকে খাটাবে, আপনাকে চাকরি দিবে, এই মাধ্যমে তারাও বাঁচবে, আপনারাও বাঁচবেন। এই উসিলায় এরা এখানে আর আনে। কিন্তু এখানে আসার পর বাংলাদেশি ভাইয়েরা কেউ থাকতে চায় না, সব ভালো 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 রাষ্ট্রে চলে যায়। এই জন্য এই রোমানিয়ার মানুষ বাংলাদেশিকে একটু কম পছন্দ করে, কম লাইক করে। আমরাও যখন প্রথমে রোমানিয়া আসি, আমরা একটা সিমেন্ট কোম্পানিতে কাজে গেছিলাম। আমরা তো সাইডে কাজ করি বিভিন্ন জায়গায়, আমাদের কোম্পানি হলো ওয়েল্ডিং কোম্পানি, বিভিন্ন জায়গায় আমরা ওয়েল্ডিং কাজ করি। আমরা ওখানে একটা সিমেন্ট কোম্পানিতে গেছিলাম কাজে। আমরা আরেকটা কথা বলি, আমাদের কোম্পানিতে আমরাই প্রথম বাংলাদেশি, তাই আমাদের কোম্পানি জানতো না যে বাংলাদেশিরা এরকম। তারপরে আমরা একটা সিমেন্ট কোম্পানিতে কাজে যাই, ওখানে একটা তুর্কি লোক ছিল, উনি আমাদের বসকে দেখে বললে চারজন কি বাংলাদেশি? আমরা চারজনই ফার্স্ট এই কোম্পানিতে আসছি। বলে হ্যাঁ বাংলাদেশি। ওই লোকটা আমার বসকে বাড়ি দিল, বললো এরা কিন্তু ভাগ্যে যাবো, এরা এখানে থাকবো না, এরা বড় বড় রাষ্ট্রে যাবো, এরা রোমানিয়া ব্যবহার করে, রোমানিয়া আসে, রোমানিয়া থাকে না, অন্য অন্য দেশে চলে যায়। এইভাবে ওনাকে বাড়ি দিল। পরে বস আমাদের চারজনকে ডাকলো, ডাকে বলে তোরা নাকি এরকম করস, তোদের বাংলাদেশি মানুষ নাকি এরকম করে এখানে থাকতেছে না, চলে যায়। আমরা যাই হোক, আমাদের বসটা আলহামদুলিল্লাহ খুব ভালো পড়ছে, খুব সুন্দরভাবে বুঝাইছি, এই জন্য বুঝছে, তেমন কিছু বলেনি, উনি বিশ্বাস করছে। কিন্তু আসলে তো একটা লোক আপনাকে এদেশে আনবে কাজের জন্য, আপনি যদি এর কাজটা না করে দিয়ে আপনি অন্য দেশে চলে যান, তাহলে কি আর কিসের আশায় আপনাদেরকে নিয়ে আসবে এই যে রোমানিয়ায় বাংলাদেশ থেকে বলেন। এই জন্য বাংলাদেশ থেকে অ্যাম্বাসি তুলে দিছে। এখন আবার শুনতেছি নতুন করে বসবে কি না, কিন্তু এখনও জানি না সেটা বসবে কি না। আর আপনারা যারা আসবেন মালয়েশিয়া থেকে বা Saudi, Dubai, Qatar, Iraq, Iran, যেখান থেকে বাংলাদেশ, যেখান থেকে আপনারা আসেন, আপনারা চেষ্টা করবেন রোমানিয়াতে থাকার, অল্প টাকাতেই একটা থাকার চেষ্টা করবেন। কারণ রোমানিয়া এখন সিজন হয়ে গেছে, এতটা খারাপ না। রোমানিয়া আপনি দেখেন প্রতি মাসে আপনি 80 থেকে 1 লাখ, 1 লাখ 20 এরকম টাকা ইনকাম করতে পারবেন। এখানে এখন খুব ভালো একটা অবস্থা আছে রোমানিয়া, যেহেতু নিউ সেনজেন হয়ে গেছে, সামনে আরও ভালো সুযোগ সুবিধা পাবেন। আর নেপালিদের আপনি, আমি এখানে যত নেপালি পাইছি ভাই, সবটিরেই আমি জিগাই, ভাই আপনি এখান থেকে যান না কেন, আপনি বেতন কত, এত কত, অনেক কম টাকা বেতন, ওরা থাকতে যায়। কয় আমার এখানেই ভালো, আমি অন্য দেশে গিয়ে কী করবো। শ্রীলঙ্কা প্রচুর আছে, শ্রীলঙ্কারে জিগাইলেও ওনারা সেম কথা বলে, আলহামদুলিল্লাহ এখানে অনেক ভালো আছে। কিন্তু আমাদের বাংলাদেশিদের এখানে থাকলে মান সম্মান থাকে না, এটা আসল কথা। যদি আমরা ইউরোপে থাকি, কোন ইউরোপে কোন দেশ, রোমানিয়া, সেরকম দাম পায় না বা মান সম্মান থাকে না, এই জন্য ব্র্যান্ডের country Italy, France, Spain, Portugal এইসব দেশে চলে যায় সবাই। এই জন্য বাংলাদেশি ভাইদের কোনো জায়গায় দাম পায় না, সব জায়গায় একটা কীরকম বাজা বাজা থাকে, বাংলাদেশিদের নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকে। কারণ এনারা সবসময় খাই খাই করে, বড় রাষ্ট্রে যায়, এটা যায় সেটা যায়, এই জন্য খুব সমস্যা অন্য অন্য কান্ট্রিতে বাংলাদেশিদের নিয়ে আমরাও ফেস করি বাংলাদেশি হিসাবে। তো আপনাদেরকে এটাই বলবো, আপনারা অবশ্যই রোমানিয়া আসলে রোমানিয়া থাকার চেষ্টা করবেন, আপনারা যাবেন না, কারণ রোমানিয়া থাকলে বা সামনে ভবিষ্যৎ ভালো হবে। আপনারা আস্তে আস্তে এগোন, প্রথমে 2-3 বছর থাকেন রোমানিয়া, তারপরে দেখেন কি একটা পরিবেশ হয়। তাই বলছি আপনারা যারাই আসবেন রোমানিয়া অবশ্যই থাকবেন, এখান থেকে যাবেন না।